নমস্কার বন্ধুরা, চুক্তিভিত্তিক কর্মীদের জন্য একদম বড় এবং গুরুত্বপূর্ণ খবর। কোনো শিক্ষাগত যোগ্যতা ছাড়াই পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ দপ্তরে চুক্তিভিত্তিক সরকারি চাকরি। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সরকারি সুযোগের অপেক্ষায় থাকেন, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। অবশ্যই শেষ অবধি দেখবেন। এই নিয়োগটি হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট অর্থাৎ CID দপ্তরে। CID দপ্তর বিভিন্ন সময় চুক্তিভিত্তিক এবং খণ্ডকালীন কর্মী নিয়োগ করে থাকে। এবার আমরা জেনে নেব যে কোন কোন পদে নিয়োগ প্রক্রিয়াটি হচ্ছে। তো বর্তমানে এবং এর আগের বিজ্ঞপ্তি অনুযায়ী CID দপ্তরে যেসব চুক্তিভিত্তিক পদে নিয়োগ করে থাকে সেগুলি হচ্ছে কর্মবন্ধু, যেটা খণ্ডকালীন, আর ক্রিমিনোলজিস্ট, আর একটা হচ্ছে ফরেন্সিক সাইকোলজিস্ট। আজকের ভিডিওতে আমরা মূলত কর্মবন্ধু পদটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি থেকে শেষ অবধি দেখুন, আর এর নিচে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ফিল আপ করবেন, যাতে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। দেখুন, পদের নাম রয়েছে কর্মবন্ধু। নিয়োগের ধরন হচ্ছে সম্পূর্ণ চুক্তিভিত্তিক আর পার্ট টাইম। শিক্ষাগত যোগ্যতা, কোনো শিক্ষাগত যোগ্যতা কিন্তু চাওয়া হয়নি। আপনি যাই পাস করে থাকুন আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আর যোগ্যতাতে আপনার লাগবে একটাই, আবেদনকারীকে ভারতের নাগরিক অবশ্যই কিন্তু হতে হবে, আর বয়স হতে হবে 18 থেকে 50-এর মধ্যে। প্রথমেই আপনাদের যেটা ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে বেতন। দেখুন, বেতনের ব্যাপারটা কিন্তু এখানে সম্পূর্ণ আলাদা। বেতন পদ অনুযায়ী আলাদা হয়। সাধারণত CID দপ্তরে অভিজ্ঞতা ও দায়িত্ব অনুযায়ী বেতন নির্ধারণ করা হয়। বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট বেতনের উল্লেখ থাকে। কম্পিউটার স্ক্রিনে আপনার যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কর্মবন্ধুর বিজ্ঞপ্তি। তো দেখে নিন, এখানে পোস্ট যেটা রয়েছে, নাম্বার অফ ভ্যাকেন্সি, সেটাই আমি একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। আর এইখানে লেখা যাচ্ছে রেমুনারেশন রুপিস এত, সেটা আমি আপনাদেরকে পরে বলছি। আগে দেখে নিই যে ব্যাপারটা কি রয়েছে। দেখুন, সিরিয়াল নাম্বার 1-এ রয়েছে কর্মবন্ধু, যেটা 18 থেকে 50 বছরের মধ্যে যা আপনারা যারা আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আর এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেটা লাগছে, must be citizen of India, আপনাকে ভারতের নাগরিক হতে হবে। আর মাস্ট প্রসেস গুড ফিজিক্স, আপনার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকতে হবে। ভ্যাকেন্সিটা আমি আপনাদেরকে একটু পরে বলছি। প্রথমে এখানে ডেটটা একটু ভুল দেওয়া রয়েছে, প্রথমে ক্লোজিং আছে, তারপর ওপেনিং আছে। তো আমার যেটা মনে হচ্ছে অ্যাজ পার my knowledge, ওপরেরটা হবে ওপেনিং ডেট, কারণ ওপরে লেখা আছে 30/1/2026 বিকেল 5টা থেকে কিন্তু শুরু হবে, আর যেটা শেষ হবে 3/2/2026, অর্থাৎ 3ই ফেব্রুয়ারি কিন্তু এটা শেষ হয়ে যাবে। কটায় না 12টার সময়, দুপুর 12:30-এর সময়, যেহেতু পিএম লেখা আছে। এবার টার্মস অ্যান্ড কন্ডিশন কি রয়েছে আপনারা একটু ভালো করে এটা বুঝে নিন। দেখুন, date of the engagement is purely part time, purely part time বেসিসে নেওয়া হচ্ছে, অতএব আমরা কন্ট্রাকচুয়াল জব বলে থাকছি এটাকে। অনারেরিয়াম, অনারেরিয়াম মানে হচ্ছে এখানে যেটা ভাতা, ঠিক আছে। Honorarium will be the extent as per the 4624FP2। Date রয়েছে 14/11/2024।
এই মেমো অনুযায়ী আপনাদের যেটা টাকা রয়েছে সেই টাকা কিন্তু আপনাদের দেওয়া হবে। Application should be submitted in prescribed format. অতএব আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা অ্যাপ্লিকেশনটাকে সাবমিট করবেন। আপনাদের যদি ফর্ম দরকার হয়, ফর্ম আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। 4 নম্বর পয়েন্ট লেখা আছে selection made by competent authority is final. Selection যেটা অথরিটি করবে সেটা কিন্তু ফাইনাল। আর 5 নম্বর পয়েন্ট হচ্ছে no TA DA will be admissible. কোনো টিএ অথবা ডিএ দেওয়া হবে না, ঠিক আছে? টিএ বিল আর ডিএ এগুলো কিন্তু কোনো দেওয়া হবে না। আর documents to be attach with the application form. Application ফর্মটা আপনি যখন ফিল আপ করবেন সেটার সঙ্গে আপনি কি কি দিবেন, এটার সঙ্গে আপনার আধার দিবেন, আর তার সঙ্গে লাগবে document proof of citizen of India, আপনি যে ভারতের নাগরিক সেটা আপনাকে কিন্তু এখানে দিতে হবে। অতএব পাসপোর্ট কিন্তু এই বেস্ট অপশন এটার ক্ষেত্রে। তাছাড়াও ড্রাইভিং লাইসেন্স হতে পারে, ভোটার আইডেন্টি কার্ড হতে পারে, যেহেতু আপনি ভোট দেন ভারতে, তাহলে এটা আপনার কিন্তু হতে পারে। এবার নেক্সট আমরা চলে আসি ফর্মটা কীরকম দেখতে আর কীভাবে আমরা ফিল আপ করবো। দেখুন, এটা রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা উপরে লেখা আছে post applied for the Karmabandhu. দেখুন, ডান দিকে আপনার একটা পাসপোর্ট সাইজ ছবি এখানে চিটাবেন, অবশ্যই পেস্ট করতে পারবেন। আর এখানে 1 নম্বর নিজের নাম, বাবার নাম, পার্মানেন্ট অ্যাড্রেস, আপনি যেখানে থাকেন পার্মানেন্ট অ্যাড্রেস রাখবেন, যাতে করসপন্ডিং হয়তো কেউ বাড়িতে থাকে না, বাইরে কাজ করে, তো সেইখানে আপনি কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার করসপন্ডেন্ট অ্যাড্রেস যেটা রয়েছে সেটা কিন্তু আপনি দিতে পারেন। ডেট অফ বার্থ এখানে আপনি দেবেন 5 নম্বর পয়েন্টে। 6 আপনার হচ্ছে মেল ফিমেল এইটা আপনি দেবেন। আর রিলিজিয়ান 7 নম্বর পয়েন্টে আপনার যেটা রিলিজিয়ান হিন্দু, মুসলিম, খ্রিস্টান যেগুলো রয়েছে সেগুলো আপনারা দেবেন। আর একটা জিনিস মনে রাখবেন, 8 নম্বর যেটা ন্যাশনালিটি আছে সেটা কিন্তু ইন্ডিয়ান করবেন, ঠিক আছে? আপনার কাস্ট যদি জেনারেল হয় জেনারেলের টিক মার্ক করবেন, এসসি হলে এসসি, এসটি হলে এসসি, ওবিসি হলে ওবিসি, ঠিক আছে? আধার নাম্বার বা ভোটার নাম্বার আপনি 10 নাম্বারে ফিল আপ করতে পারেন। আপনার যে মোবাইল নাম্বার আপনার রয়েছে এই মুহূর্তে কন্ট্যাক্ট আপনাকে করলে পাওয়া যাবে সেই মোবাইল নাম্বার দেবেন। তার নিচে যে 12 নম্বর পয়েন্ট আছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন। ডিক্লারেশনটা আপনার চাইলে পড়তে পারেন। ডিক্লারেশনটা পড়ে নিচে যে সিগনেচার অফ the applicant আছে এই সিগনেচার অফ the অ্যাপ্লিক্যান্টের ওপর কিন্তু সই করে দেবেন। অবশ্যই বাম দিকে ডেট দেবেন, আপনি যবে সই করছেন তবেই কিন্তু ডেট দিতে হবে। আর কোথা থেকে সই করছেন, আপনি যেখানে বসে সই করছেন সেই জায়গার প্লেসটা কিন্তু দিতে হবে, ঠিক আছে? এটার সঙ্গে অ্যাটাচ করতে হবে আপনাকে আধার কার্ড, তার সঙ্গে হচ্ছে যে কোনো একটা মানে গভর্নমেন্ট যেটা আপনি বোঝা যায় যে আপনি স্থানীয়, ভারতের স্থানীয়, ঠিক আছে? এই দুটো দিয়ে আপনি কিন্তু পোস্ট অফিসে এটাকে ছেড়ে দিতে পারেন। পরবর্তীতে দেওয়া নির্দেশিকা অনুযায়ী আবেদন বা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিন। মনে রাখবেন এই চাকরিগুলি সাময়িক ও নির্দিষ্ট মেয়াদের জন্য। নিয়মিত আপডেটের জন্য অফিসিয়াল ওয়েবসাইট নিয়মিত চেক করা খুবই জরুরি। আপনি যদি এ ধরনের ভিডিও বা চুক্তিভিত্তিক সরকারি চাকরি, ওয়েস্ট বেঙ্গল বাজেট আপডেট, নতুন নিয়োগের খবর নিয়মিত পেতে চান তাহলে আমাদের এই ভিডিওটি লাইক করুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানান, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।